Hello guys, welcome back to my channel sonu sonta zero nine. আমি রমা। আমার ভিডিওর মধ্যে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ করে দিও ক্ষমা। তো আবার আমাদের যত মানুষ ঠাকুরের টিম ছিলাম, তো সবাই একসাথে একজোট হয়েছি। তবে আজকের ফিস্ট ছিল আর এই ফাঁকা প্যান্ডেল গাই, এতটা মন খারাপ হচ্ছিল কদিন আগে এত লোকজন, আর আজ দেখো পুরো ফাঁকা। তবে কালকের থেকে একদম অন্ধকার হয়ে যাবে। তো আমরা একটু আনন্দ করছি সবাই।
সব ভালো না। হাই ওই হাই বলে দে, দু হাজার চব্বিশে বাই বাই বলে দে। হাই, দু হাজার চব্বিশ টাটা বাই বাই। আবার দু হাজার পঁচিশে।
তো গাইস এবার বাড়ি যাওয়ার পালা, সবার ফিস্ট খাওয়া হয়ে গেছে আর সবাই মিলে লাস্টে এনজয় করে ফটো তুললাম। এই বছরের মতো মানুষ ঠাকুরের টিমটাকে টাটা বলে বাড়ি চলে যাব। আবার নেক্সট যে ব্লগটা আছে সেটা তোমাদেরকে দেখাই। হ্যালো গাইস, আবার নেক্সট ডে ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে যাচ্ছি আর একটা অন্য রাসমেলা দেখতে। আমাদের এখানে তো রাসমেলা তোমাদেরকে দেখালাম, এটা আর একটু অন্যরকম। আর এখানে আমাদের ওখান থেকে অনেকটাই বলতে গেলে দূরে। তো যাই হোক, আমি কিন্তু আগের বছর প্রথম এসেছিলাম আর এটা আমার দ্বিতীয় বছর। আগের বছর এসে আমার এত ভালো লেগেছিল, তো এই বছরে আমি ছাড়তে পারলাম না। তো এত এত এখানে কৃষ্ণ ঠাকুর, বলতে পারো কৃষ্ণ ঠাকুরেরই মেলা। এখানে প্রচুর মানুষ ঠাকুর দান করে যাদের মানসিক থাকে। আর এই দেখো আমি প্রচুর ব্যস্ত, ঠাকুরকে দুলোতে দুলোতেও আমি ফোনে কথা বলি। আসলে আমার কিছু জিনিস নেওয়ার ছিল আর আমি এখানে জিনিস চিনি না কোথায় কি বসেছে, তাই আমাকে একটু জানিয়ে দিচ্ছিল। তো যাই হোক, ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে একদম কিন্তু ভুলো না। আর সত্যি বলতে আমার একদম গলা ধরেছিল। তো চলো আরও কিন্তু এখনো অনেক গপুকে দেখানো বাকি আছে, তোমরা ভিডিও স্কিপ করো না, দেখতে থাকো। তো গাইস তোমাদেরকে আমি দেখালাম যে গোপাল ঠাকুর কেমন ভাবে দোলনায় দুলছে, এত সুন্দর। আর মানে রাস্তার দু সাইডে এমন ভাবে ছোট্ট ছোট্ট গোপালগুলোকে অন্য অন্য রকম ভাবে ঝোলানো থাকে, এত সুন্দর দেখতে লাগে, মানে তোমাদেরকে কি বলবো। আমি ভিডিওর মাধ্যমে তোমাদের শেয়ার করছি। আরো কিন্তু অনেক মূর্তি আছে, ঠাকুর মন্দির রয়েছে, সমস্ত কিছু তোমাদের দেখাবো। আর এখানে প্রচুর লোক হয়, এত লোক হয়, আমি ভিড়ের মধ্যে কিছু জিনিস নেব সেটাও নিতে পারছি না। আর সত্যি বলতে মেলায় কিন্তু দারুণ দারুণ জিনিস ছিল। তবে আমি মেলার জিনিস কানের টানের নিয়ে খুব একটা কমফোর্টেবল করি না, কারণ আমি একবার দুবার নিয়ে ঠকেছি। তো যাই হোক, চলো তোমাদের আরো ঠাকুরের মূর্তিগুলো দেখাই।
গাইস অনেকক্ষণ তো মেলায় ঘুরলাম, এবার প্রচন্ড খিদে পেয়েছে, খেতে খেতে এইসব দেখছিলাম, সত্যিই বুঝতে পারলাম না এটা কি হচ্ছিল। তো চলো তোমাদেরকে এখানে আদি মন্দিরটা দেখাই। তো গাইস বাড়ির জন্য কিন্তু অনেক কিছু টুকটাক জিনিস নেওয়া হয়েছে আমার ছাড়া, তাই আমি এখান থেকে এই কালারিং বটলগুলো নেবো বলেছিলাম, তবে এখানে প্রচন্ড দাম বলছিল, নিইনি। যাই হোক, এখনো অনেক কৃষ্ণ দেখানোর বাকি রয়েছে, চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। তো গাইস অনেক তো ঘুরেছি, অনেক তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি, এবার বাড়ি যাওয়ার সময় এসেছে। তো প্রচন্ড ঠান্ডা পড়েছে, আমাকে দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আর এখানে আমি এই আসনটা কিনেছি মায়ের জন্য, আর একটা সাবান কেশ, দিদির জন্য গোপাল ঠাকুর, পুচকের জন্য একটা ক্লিপ, শুধু আমার জন্য কিছু নেওয়া হয়নি। তো চলো, ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর এরকম কিন্তু নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আবার একটা নেক্সট ভিডিও দেখা হচ্ছে, বাই।